তিপ্রা মথার কথা না শুনলে বিজেপি সরকার পড়বে অস্বস্তিতে। দিল্লি থেকে ছুটে আসতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাজার সঙ্গে করেছেন প্রতারণা। রাজ্য সরকারকে ফের এই ভাষায় হুমকি বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, তিনি বিরোধী দল তিপ্রা মথার second in command. দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের সঙ্গে অনিমেষের রাজনৈতিক ও ব্যক্তিগত রসায়নও দারুণ। প্রদ্যুৎ কিশোরের আস্থাভাজন অনিমেষ। সম্প্রতি রাজধানীর নন্দননগরে অনিমেষ দেববর্মার 5 গন্ডা জমি ক্রয় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। অনিমেষ 2006 সালে এই জমি ক্রয় করেছিলেন। এখন অনিমেষ দেববর্মার বারবার তার জমি ইস্যু নিয়ে চটে যাচ্ছেন। সম্প্রতি অনিমেষ দেববর্মা তার নির্বাচনী ক্ষেত্র আশারাম বাড়িতে একটি সভা করেছিলেন। সেখানে তিনি তার জমি ইস্যু থেকে শুরু করে ইন্টারলোকেটর, বিজেপি আইপিএফটি সরকারের দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন। অনিমেষ তার বক্তব্যের মাধ্যমে ক্ষণে ক্ষণে ঘুরিয়ে ফিরিয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে হুমকি দিয়েছেন। তার রোষানল থেকে বাদ যায়নি বিজেপি ও আইপিএফটি দলের নেতৃত্ব। চিরাচরিতভাবে অনিমেষের আক্রমণের ফলায় ছিল বাঙালিরাও। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা রাজ্য সরকারকে হুমকি দিয়ে বলেন, বিজেপি সরকার যদি তিপ্রা মথার কথা মান্যতা না দেয়, তাহলে মুহূর্তে মুহূর্তে সরকারকে অস্বস্তিতে পড়তে হবে। অনিমেষ বলেন, তখনই সরকার বাঁচাতে দিল্লি থেকে ছুটে আসতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ইন্টারলোকেটর ইস্যুতে চটে গিয়ে অনিমেষ দেববর্মা বলেন, দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রতারণা করেছেন মহারাজার সঙ্গে।
আমাদের দাবি মেনে নিন, জনগণের স্বার্থে কাজ করুন, সরকার বহাল থাকবে, নতুবা সরকার বিরোধিতা ni birudh bai সরকার অস্বস্তি wngthana hai Tripura. আমরা আর বসে থাকবো কই দিন? Interlocutor phaite na pho. Tang rohorliya la interlocutor phaike interlocutor so lok khai oro tonnan no agaise Agartala o hai. Ha? Tarpore phaitung desh ni pradhan mantri phaitung hai. Swarashtra montri phaitung phiyok langtung hai. Tiprasa bai ki batpari khaina te jaga manna riya.
অনিমেষ দেববর্মা বিজেপি আইপিএফটি জোট সরকারকে কটাক্ষ করে বলেন, রাজ্যের ব্লকগুলিতে চেয়ারম্যান নিযুক্তি করা হয়েছে, কিন্তু তারা কারা? যাদের কোনো ভোট নেই, যাদের লোকজন নেই, তারাই এখন বিএসসির চেয়ারম্যান। সুতরাং তাদের কথা আমরা মানব না। চেয়ারম্যানকে ঢুকতে দেওয়া হবে না ব্লকে। আমাদের কথাই হবে শেষ কথা। আমরা কলা পাতা নয় এবং ব্লক চেয়ারম্যানের পদেরও নেই কোনো বৈধতা।
System bad ridi. BAC chairman ni আইনি বৈধতা কোথায় আছে? কোথায় লেখা আছে যে বিএসি চেয়ারম্যান ma rwnai? Abo সরকার যেখানে দুর্বল, বিরোধী no top kogwi chalokna bagwi chairman ni, আরে চেয়ারম্যানকে আসতেই দেব না, অফিসে তো phaina riglak haise. আমরা সহ্য করেছি 5 বছর nai, aphano 2 বছর তো naikha, chwng ADC jidima pore BDO bai direct কথা হবে, ডিএম এর সাথে ডাইরেক্ট কথা হবে, এসডিএম এর সাথে ডাইরেক্ট কথা হবে। Nini a chongjak, যাদের জনসমর্থন নেই, এই বিএসি চেয়ারম্যানদের, ভাইস চেয়ারম্যানদের সাথে আমাদের কথা হবে না। আসুন, নাইলে না, আমরা কি কলা পাতা? আমরা জয়লাভ করলাম, আমরা শপথ গ্রহণ করেছি, আমরা কি কলা পাতা? আমাদের কথা চলবে না?
আগামী 9 জুলাই তিপ্রা মথা সারা রাজ্যের এডিসি অঞ্চলগুলিতে ব্লকে ব্লকে ডেপুটেশন দেবে। অনিমেষ দেববর্মা রীতিমতো রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন, তিপ্রা মথার ডেপুটেশন দিতেই হবে। ডেপুটেশন কেন্দ্র করে পুলিশ, টিএসআর, সিআরপিএফ ও ভারতীয় সেনাকে মোতায়েন করলেও কোনো কাজ হবে না। তিপ্রা মথার লড়াই করবে অধিকারের জন্য। সেদিন মাথার ডেপুটেশন নিতেই হবে ব্লক আধিকারিকদের, অন্যথায় তালা ঝুলিয়ে দেওয়া হবে ব্লকগুলিতে এবং ব্লকে বিডিওকে প্রবেশ করতে দেওয়া হবে না।
KG ni tala paijlangnai chwng, ang paitubnai. Phaidong hai tala juloknai, ar BDO jodi kharna chesta khe, BDO সাহেব আপনাকেও বলছি, ডেপুটেশনের ডেট দিয়ে যদি বিডিও khar thangkhai, আর কোনোদিন আপনাকে অফিসে ঢুকতে দেব না, সোজা কথায়। ডেপুটেশন গ্রহণ করুন।
অনিমেষ দেববর্মা তার জমি ইস্যুতে বলেন, বাংলাদেশিরা এই রাজ্যে এসে আগরতলা, খোয়াই সহ বিভিন্ন জায়গায় জমি ক্রয় করেছে, আর তিপ্রাসারা আগরতলায় জমি ক্রয় করতে পারবে না। অর্থ থাকলে তিপ্রাসারা দেশের যে কোনো জায়গাতে জমি কিনতে পারবে। কাউর ক্ষমতা থাকলে তিপ্রাসাদের আটকানোর চেষ্টা করুক।
Ni phidi, nong mokol thapla, suchi bai rwui phai nai phaidi bosalo pai hai se. Osoi borok. Ha? Bangladeshi lokho lokho borok phaiwi desh sekka, rajyo sekka, Agartala phai, Khowai phai, jaga paikha. Aboni birudde khe bong kun kok kwrwi hai se. Osoi borok. Ang birudde khe sao tamo 5 ghonta chakha. Painai ang, rang tongkha sara Tripura, sara Bharatborsho painai ang. Tam khainai norok ano? Ha? Area rod cement ni dukan chin mangnai. Jara horo rod khokpainai, misti khoknai, yak ma tannai ap sikok roknai. Bazar narwkna hwnkhe sal kwthang kwthang no romdawi ma swpraknai hai se. Mangnwi se yak tan berai ridi kuno sikok phaiglak hai. Ami
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. 5 star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
রাজ্যের বিরোধী দলনেতা তথা তিপ্রা মথার নেতা অনিমেষ দেববর্মা তার বক্তব্যের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া প্রত্যেককেই আক্রমণ করেন। তিনিও প্রদ্যুৎ কিশোরের মতো থানসা, থানসা বলে সোচ্চার করেছেন। অনিমেষ প্রকারান্তে বুঝিয়ে দিয়েছেন, 24-এর আগে বিজেপি আইপিএফটি জোট সরকারকে চাপে ফেলেই আদায় করতে হবে তিপ্রাসাদের স্বার্থ সম্বলিত দাবি।
Ni phidi, nong mokol thapla, suchi bai rwui phai nai phaidi bosalo pai hai se. Osoi borok. Ni phidi, nong mokol thapla, suchi bai rwui phai nai phaidi bosalo pai hai se. Osoi borok.
Bureau Report, JM 24 News.